আমি কিছু কিছু নামের প্রথম অক্ষর আপনাদেরকে বলে দেবো, যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত ভালো যাবে। অর্থাৎ নতুন বছর আসন্ন এবং দু হাজার পঁচিশ সালে এই নামের মানুষরা কিন্তু রাজ করবে। অর্থাৎ যেমন একাধারে আপনার কর্মের উন্নতি দেখা যাবে, ঠিক তেমনিভাবে নানান উপায়ে কিন্তু আপনার অর্থ আসবে এবং আপনি বিনিয়োগের মাধ্যমেও কিন্তু প্রচুর অর্থ লাভ করতে পারবেন। নতুন বছরে কিন্তু এই নামের মানুষদের বিশেষ করে বিয়ের যোগ থাকছে, প্রচুর অর্থ ইনকামের যোগ থাকছে। এছাড়া দেখা যাচ্ছে এই নামের মানুষরা কিন্তু কর্মজীবনে প্রচণ্ড রকমভাবে উন্নতি লাভ করতে পারবে। তো কোন কোন নামের মানুষ সেটাও আমি বলবো। তার আগে আরেকটা কথাও বলে দেবো যে কিছু কিছু ক্ষেত্রে আমি একটু সতর্কতা বলে দেবো, অর্থাৎ এই জায়গা থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে যাতে করে আপনার কোনো রকমের কোনো বিপদ না হয়। তো সেই সেই সৌভাগ্যবান যে নামগুলো আছে সেই নামগুলো কি কি? প্রথম যে নামের কথা আমি বলবো এম নাম। দেখুন, এম নামের যারা মানুষ আছেন, যাদের প্রথম আদ্যাক্ষর, নামের প্রথম আদ্যাক্ষর এম নাম দিয়ে শুরু হয়, দু হাজার পঁচিশ সালটা কিন্তু তাদের সোনায় সোহাগা। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার নিজের কিন্তু ব্যাংক ব্যালেন্স অনেকটা বাড়বে। আপনি এই বছরে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এই বছরে আপনার কাছে প্রচুর অর্থ জমা হবে। অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে আপনার যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেটা থেকেও কিন্তু এই বছরে আপনি মুক্তি পাবেন। এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু এম নামের মানুষরা কিন্তু অনেক ব্যবসায়ী প্রভূত উন্নতি লাভ করতে পারবে। অর্থাৎ আপনার বিজনেস, যদি এম নামের মানুষরা কোনো ব্যবসা করেন, যে কোনো টাইপের ব্যবসা, সেই ব্যবসাটা কিন্তু আপনার প্রচণ্ড রকমভাবে বাড়বে। বিশেষ করে যারা খাবার, বস্ত্র এবং বিল্ডার্সের সাথে যুক্ত বা IT সেক্টরের কোনো বিজনেসের সাথে যুক্ত বা মেডিসিন ওরিয়েন্টেড কোনো বিজনেসের সাথে যুক্ত, তাদের কিন্তু প্রভূত উন্নতি দেখা যাচ্ছে। এছাড়া এম নামের মানুষদের কিন্তু ভ্রমণের যোগ থাকছে প্রচুর দু হাজার পঁচিশে। এর পরের নামটা আমি বলবো এস নাম। এস নামের মানুষ কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু তার নিজের বাড়ি, গাড়ি হওয়ার যোগ থাকছে।
দু হাজার পঁচিশ সালে আপনার যাদের যাদের বিয়ে হয়নি, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তাদের প্রবলভাবে বিয়ের যোগ দেখা যাচ্ছে এস নামের মানুষদের। আপনার জীবনে নতুন করে প্রেম ভালোবাসা আসতে পারে। আপনার জমি জায়গা যদি কারোর ডিসপুট হয় বা এরকম বিষয়ে যদি কারোর কোনো সমস্যা চলে, সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন এস নামের মানুষরা। এছাড়া এস নামের মানুষরা কিন্তু যারা যারা ফুলের ব্যবসা করছেন, অনেকেই আছে যারা ফুল মানে কিনে বিক্রি করেন, যারা বিশেষ করে ফুল বা পারফিউমের ব্যবসা করছেন তাদের কিন্তু দারুণ দারুণ যাবে। এছাড়া যারা মাছের ব্যবসা করছেন বা জলের ব্যবসা করছেন, এছাড়া দেখা যাচ্ছে এস নামের মানুষদের কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু বাম হাতে কোনো চোট বা আঘাত আসতে পারে, বাম হাতে কোনো চোট বা আঘাত আসতে পারে, বিড়াল বা কুকুর কিন্তু আপনাকে কামড়াতে পারে, সেটাও কিন্তু আপনাকে এই জায়গাটা থেকে একটু সতর্ক থাকতে হবে দু হাজার পঁচিশে। এছাড়া দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে এস নামের মানুষদের কিন্তু লিভার বা পাকস্থলীর সমস্যা আসবে, যাদের অর্শরোগ আছে তাদের কিন্তু অনেকটা নিরাময় হবে দু হাজার পঁচিশ সালে। এছাড়া এস নামের মানুষরা কিন্তু হোটেল ব্যবসা, গাড়ির ব্যবসা, গাড়ির পার্টসপাতি, যন্ত্রাংশ এই ব্যবসাগুলোতে দারুণ মুনাফা অর্জন করতে পারবেন। আপনার নিজের কিন্তু ফোর হুইলার বা টু হুইলার, চার চাকা বা দুই চাকা কেনার যোগ থাকছে। যারা বিদেশে আছেন এস নামের মানুষ, তারা কিন্তু কর্ম পরিবর্তন হবে দু হাজার পঁচিশে, তাদের কিন্তু কর্ম পরিবর্তন হবে। যে যেখানে কাজ করছেন তাদের সেই কর্ম কিন্তু পরিবর্তন আসতে পারে। এছাড়া এস নামের মানুষদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সময় কিন্তু দাম্পত্য অশান্তি শুরু হতে পারে, কিন্তু পরিবারের সাপোর্ট কিন্তু আপনি পাবেন। আপনার নিজের কোনো গাড়ির বিজনেস যদি থাকে সেখান থেকে কিন্তু আপনি অনেকটা উপায় অর্জন করতে পারবেন। একাধিক সোর্স অফ ইনকাম আপনার তৈরি হতে পারে দু হাজার পঁচিশ সালে। কিছু বন্ধুরূপী শত্রু কিন্তু আপনার ক্ষতি করতে পারে দু হাজার পঁচিশ সালে। কিছু বন্ধুরূপী শত্রু, সেই জায়গাটা কিন্তু আপনাকে চিহ্নিতকরণ করতে হবে। এর পরের যে নামটা আমি বলবো সেটা হচ্ছে বি নাম। বি নামের মানুষরা কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেকটা উন্নতি করতে পারবে। তাদের কর্মজীবনে কিন্তু কিছুটা বৈচিত্র্য আসতে পারে এবং শারীরিক ছোটোখাটো কোনো অসুবিধা কিন্তু আসতে পারে। কাছের কিছু মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে দু হাজার পঁচিশে যাদের বি নাম দিয়ে শুরু। এছাড়া দেখা যাচ্ছে ঘুম না হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকবে, ঘুম ভালোভাবে না হওয়ার রাতে, এটাও কিন্তু মানুষের একটা মস্ত বড় সমস্যা। এছাড়াও দেখা যাচ্ছে বি নামের মানুষদের কিন্তু জমি জায়গাতে ইনভেস্টমেন্ট বা যে কোনো বিনিয়োগের মাধ্যমে অর্থ অনেকটা বাড়িয়ে তুলতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে বি নামের মানুষরা কিন্তু যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল তাদের সাথে কিন্তু সম্পর্ক কিন্তু ঠিক হতে পারে, সেটা বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, নিজের কোনো কাছের মানুষ হতে পারে। স্বামী স্ত্রীর দাম্পত্যজনিত সুখ থাকবে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সন্তান আসতে পারে আপনার। যাদের যাদের বিয়ে হয়নি বিয়ের যোগ কিন্তু থাকছে, তবে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে যাদের যাদের নামের অক্ষর বি। এরপরে আরেকটা নাম আছে, সেই নামটাও কিন্তু দারুণ ফল করবে, পি নামের মানুষ। এই পি নামের মানুষরা কিন্তু দু হাজার পঁচিশ সালে যেটা হবে সেটা হচ্ছে তাদের কর্মজীবনে প্রমোশন বা উন্নতিটা প্রচণ্ড রকমভাবে দেখা যাচ্ছে, স্যালারি বাড়বে, ভ্রমণের যোগ থাকছে প্রচুর রকমের, নতুন করে বিয়ের যোগ থাকছে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, দাম্পত্যজনিত অশান্তি কিন্তু থাকবে, এটা খেয়াল রাখতে হবে। এছাড়া পাহাড়ে বা পাহাড় পাহাড়ে বেড়াতে গেলে একটু সাবধানে থাকতে হবে, উঁচু জায়গায় বিশেষ করে। যারা লোহার কোনো ব্যবসা করছেন পি নামের মানুষরা, লোহা বা কয়লার, তাদের কিন্তু অত্যন্ত উন্নতি দেখা যাচ্ছে। যারা তেলের ব্যবসা করছেন, যে কোনো রকমের তেল, তাদের কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে পি নামের মানুষদের কিন্তু নিজের অর্থ খরচ করে আপনি কিছু সমাজসেবামূলক কাজ করতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত তাদের কিন্তু প্রভূত উন্নতি দেখা যাচ্ছে। যারা কোনো সংস্থা চালান তাদের কিন্তু প্রচুর রকমের উন্নতি দেখা যাচ্ছে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।